I am broken, words unspoken. I'm afraid I'm drowning underneath. I got lost in.
ঘড়িতে বাজে এখন সকাল 9:30, 9:35। এই যে, আর এই তো টিফিন বক্স। তা ও বেরিয়েছে, আবার আসবে, এসে তারপর এগুলো নিয়ে যাবে। তাহলে সঙ্গে থাকুন, 9:30 বাজে। এইখানে হাজব্যান্ডের জন্য টিফিন করে দিয়েছি, এখানে করে দিয়েছি একটু ঝিঙের তরকারি, এই যে। আর এইখানে করেছি 4টে রুটি। রুটিটার খুলে দেখাবো কি, এই যে রুটি করা আছে, গরমে ঘেমে এটা ভিজেও গেছে। এখানে 4টে রুটি করে দিয়েছি। আর দিয়েছি এখানে আম কেটে ছোটো ছোটো টুকরো করে, এই যে আম কেটে দিয়েছি। এই হচ্ছে টিফিনে দিয়েছি। এটার মধ্যে মানে ঢুকিয়ে দেবো, এর মধ্যে তরকারি ফেলেছিল এর আগে, দেখি আজকে নিয়ে আসুক, তারপরে হচ্ছে এটা ধুয়ে পরিষ্কার করে দেবো। তো এটার মধ্যে ঢুকিয়ে এগুলো দিয়ে দেবো। এই হচ্ছে সকালবেলা টিফিন করেছি, আর হয়েছে ভাত, আর ওই ঝিঙের তরকারিটা করে দিয়েছি, আর ডিমের অমলেট করে দিয়েছি। আর এই যে এখানে কড়াইটা রয়েছে, আর এখানে হচ্ছে আজকে আবার নিয়ে এসছে কুমড়ো শাক, সেই কুমড়ো শাকটা বাছছি আমি এখন। তা ফটাফট বেছে নিই কুমড়ো শাকটা। এই যে, আর নিয়ে এসছে এখানে মাছ, এই যে প্যাকেটের মধ্যে মাছ রয়েছে, এই মাছ নিয়ে এসছে। এগুলো এখন পরিষ্কার টরিষ্কার সব করতে হবে, তাহলে সঙ্গে থাকুন, আমি ফটাফট আগে কুমড়ো শাকটা বেছে নিই। এইভাবে চিংড়ি ভেন্ডি রান্না করে খাবেন, খুবই টেস্ট লাগে। এর আগে আমিও খেয়েছি, ভালো লেগেছিলো, ওই জন্য আজকে দ্বিতীয়বার বানালাম। আপনারা ট্রাই করবেন, ভালো লাগবে খেতে। এই যে রান্না বান্না কমপ্লিট, এখন শুধু ভাতটা বসিয়েছি। আর এখানে এই যে সমস্ত তরকারিগুলো রান্না করে রেখেছি এখানে, আর উল্টে দেখালাম না, যেহেতু সকালবেলা দেখিয়েছি মাছ, কুমড়ো শাক আর ভেন্ডির তরকারি করেছি এইখানে। এই যে এই একটুখানি দেখালাম আর কি, সমস্ত কিছু উল্টে দেখালাম না। এই রান্না হয়েছে, তা রান্না বান্না কমপ্লিট। এখন হচ্ছে পায়খানা বাথরুমটা একটু পরিষ্কার করব, সুইপার হব, হয়ে তারপরে স্নান করব। আর ওই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, এই যে গ্যাসের উপরে ভাতটা হবে, নামাবো, তারপরে যাব। তাহলে সমস্ত কাজ কমপ্লিট, সঙ্গে থাকুন, দেখুন আমি কী করি।
আজকে বানাবো চিজি আলু পরোটা। তার জন্য এই যে আলুটা তো মেখে নিয়েছি, এর মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তারপরে লবণ, তারপরে তোমার হচ্ছে আর কি দিলাম, ও আদা কোড়ানো দিয়েছি। এবার নিয়েছি হচ্ছে চিজ, এই যে চিজটা নেব, এটা দিয়ে কুড়িয়ে দেব। তা আজকে ওই জন্য চিজি পরোটা হবে এটা। তা সঙ্গে থাকুন, দেখুন চিজি পরোটাগুলো কেমন হয়। তা আমার এই যে এখানে একটু একটু বেশি রয়েছে, সেগুলো এই দুই টুকরোও দিয়ে দেবো, সঙ্গে এটাও দেবো। এই যে এই বড় কিউবটা দেবো, প্লাস সঙ্গে ছোটো ছোটো একটু একটু রয়েছে সেই দুটো দিয়ে দেবো। তা সঙ্গে থাকুন, দেখুন আমি কিভাবে দিচ্ছি। এই যে চিজটাকে এইভাবে কুড়িয়ে আলুর সঙ্গে মিক্সড করে দিয়ে দেবো। তারপরে হচ্ছে আটার মধ্যে তো এই পুরটা ঢোকাবো, তখন একসঙ্গে সব কিছুর মধ্যে এটা আবার পরে এটাকে মেখে নেব, তাহলেই হয়ে যাবে আলু পরোটা। এবার এইভাবে কুড়িয়ে নিয়ে সেটা হচ্ছে আটার সঙ্গে মেখে নিলেই আলু পরোটা, চিজি আলু পরোটা হয়ে যাবে। এই যে এই টুকরোগুলো রয়েছে আমি এগুলোও দিয়ে দেবো। এগুলো শক্ত হয়ে গেছে, খুলে রেখেছিলাম তো ওই জন্য। তাহলে সঙ্গে থাকুন। এই যে পরোটা বেলা হয়ে গেছে, এই যে বড় বড় করে বেলছি। আর এই যে একটা লেচি রয়েছে, হয়ে গেছে সব বেলা। আর এখানে একটুখানি বেশিও রয়েছে আলু, তাই রয়েছে থাক, কালকে একটা পরোটা বানিয়ে নেবো, ফ্রিজে রেখে দেবো। আর এই হচ্ছে আলু পরোটা, খাওয়াও হয়ে গেছে। আর এই যে এখানে ভাজা হচ্ছে, এই যে হালকা আজে আস্তে আস্তে ভাজা হচ্ছে। আলু পরোটা একটু আস্তে আস্তে না ভাজলে টেস্ট হয় না, তার জন্য এই যে খুবই টেস্ট হয়েছে। ওর বাবা খেয়ে, মানে হাজব্যান্ড খেয়ে বললো খুব সুন্দর টেস্ট হয়েছে, ভাল লাগছে। আর ভাজছে আজকে কন্যা, আর আমি হচ্ছে বেলে দিলাম। চলে এসেছি ছাদে জামাকাপড় নিয়ে, এই জামাকাপড়গুলো মেলবো আর হচ্ছে গাছগুলো জল দেবো। অনেকদিন গাছগুলো জল দেওয়া হয় না, বৃষ্টি একটু একটু করে হচ্ছে বলে আর কি জল দেওয়া হয়নি। তা যাই হোক, এই যে জামাকাপড়গুলো কেচেছি, সন্ধ্যাবেলায় কেচেছি, দিয়ে এখন সারা রাত থাকবে এখানে, মেলে দেবো, শুকিয়ে যাবে। আর দেখুন কি সুন্দর হাওয়া দিয়েছে, জামাকাপড় উঠছে তাতেই তো বুঝতে পারছেন, বেশ সুন্দর হাওয়া দিয়েছে, ভাল লাগছে। এখানে দেখুন এই আম গাছের পাতা নড়ছে, খুব সুন্দর হাওয়া। এই যে দেখতে পাচ্ছেন কি না কেমন নড়ছে আম গাছের পাতা, খুব সুন্দর হাওয়া দিয়েছে, ভাল লাগছে বেশ। এদিকে অন্ধকার, এদিকটা দেখলেই বুঝতে পারবেন খুব সুন্দর হাওয়া দিয়েছে। আর ওইখানে বালতিতে জল ভরতে দিয়েছি, জামাকাপড়গুলো মেলবো আর গাছগুলো জল দেবো। তাই বালতিটা এখানে ছেড়ে দিয়েছি, জল ভরছে, ভরে গেছে প্রায়। আর একটু ভালো করে খুলে দিই, ছোট বালতি করে জল দিচ্ছি, যেহেতু বড় বালতি মানে জল তোলাই বারণ আমার, তাই ছোট বালতি বালতি করে দেবো।
গাছগুলো জল দেওয়ার জামা কাপড়গুলো মেলি, হাঁপিয়ে গেছি। রাত্রে রুটি ফুটি বানানো হয়ে গেছে, রুটি বানিয়ে চলে এসেছি। তাহলে চলো গাছগুলো জল দিয়ে নিই ফটাফট। এই যে বন্ধুরা জামা কাপড়গুলো সব মেললাম, রাত হয়ে গেছে তবুও আর কি দেখাতে পারছি না, অন্ধকার অন্ধকার হচ্ছে। ওই সাইডেও আছে তারে, এই সাইড ওই সাইড দিয়ে, এই যে এখান দিয়ে টোটালটাই মেলে নিয়েছি পুরো। আবার সামনে ওইখানেও মেলেছি, অন্ধকারে দেখাতে পারছি না, আছে মেলা। তো যাই হোক, এগুলো মেলা হয়ে গেছে, গাছেও জল দেওয়া হয়ে গেছে, এখন অন্ধকারে দেখাতে পারছি না। ওই কাকুর বাড়ির ছাদের লাইট জ্বালিয়ে রেখেছে, তাই ওপরে নিয়ে এসেছি, চিরুনি নিয়ে এসেছি, চিরুনি দিয়ে মাথাটা আসছে, তারপর এখন নিচে যাব। যেই ঘর মোছে সেই বলে তোমাদের বাড়িতে শুধু চুল আর চুল, তাই মাথা আঁচড়াতে গেলে চুল পরে বুঝতে পারি না, প্রচণ্ড চুল উঠছে। তা যাই হোক, চিরুনি দিয়ে মাথা আঁচড়ে নিয়ে, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে, দেখুন জামা কাপড়গুলো নড়ছে, তাতেই তো বুঝতে পারছেন, খুব ভালো লাগছে। ওই জন্য আমি আরও বেশি সময় দাঁড়িয়ে রয়েছি হাওয়ায়, খুব সুন্দর হাওয়া দিচ্ছে।